ইন্টারনেট দুনিয়ায় আমি এখন ওয়েস্ট বেঙ্গল নাম্বার ওয়ানে আছি। আমি
ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান ভাইরাল ব্যক্তিদের মধ্যে।
বিভৎস ভাইরাল।
আরে সাবাস,
কে ভাইরাল ব্যক্তি ভাই? সব কাকড়া ব্যক্তি, ভাইরাল কেউ নেই।
কেউ ভাইরাল নেই।
নয়,
অরুণদা, তুমি কাকা সম্বন্ধে কিছুটা বলো।
কাকড়া বলছি একটাই কারণে, বাঙালি হচ্ছে কাকড়ার জাত। কাকড়া এমনই একটা জিনিস, দেখবে কাকড়ারা কারোর ভালো কারোর সহ্য হবে না। ও যদি একবার চেষ্টা করবে পাত্রের থেকে ওপরে ওঠার, ওর পিছন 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 সব জড়িয়ে জড়িয়ে উঠবে, ও টেনেই পড়ে শেষ হয়ে যাবে। এই জন্য মানুষকে আমি কাকড়া বলা হয়।
ডায়লগ দিয়ে দাও।
তো কাকড়া এমনই হয়, তো এর জন্যই বলি যে আমি তো পাত্রের উপরে, আমি দেখছি কাকড়াদের লগন। তো আমার জায়গায় আগে আসুক না বস, তারপরে আমার নিয়ে যা কিছু বলুক করুক, তারপরে আমি তাদেরকে স্যালুট জানাবো। আমার তরফ থেকে। আগে আমার জায়গায় আসতে হবে। কে ভাই ভাইরাল, আমি নাম ফাম শুনতে চাই না। ওই নিজে নিজে অনেকে কিছুদিন আগে একটা বলেছিল যে বিভৎস ভাইরাল। বিভৎস ভাইরাল মানেটা কি? এই কারণে আমি হালকা করে বলেছি, এই বিভৎস ভাইরাল ওপর দিয়ে ভাই বলেছি, তাহলে মামাসি কোথায় গেল, এটা বলেছিলাম আমি। এতে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল।